লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী।
থাকলে ওই যে ওই খালার একটু দিয়ে, ওই যে খালা বসে আছে না, দিয়ে না সব দিয়ে না।
লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে।
খালার ওই যে বাটি দিয়ে হ্যাঁ পল্লিতে দিয়ে দিলি হবে।
যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ।
ওই যে ওই যে খালা ওই যে বসে আছে,
তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ।
চাউল চাউল জাল লাগবে, ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও, ভাত ইয়া করো, ওই এক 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 এক
তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে।
দিয়ে দাও, দিয়ে দাও। আর ওই যে ওই যে ওই খালারে একটু দিয়ে দাও, ভাত তরকারি ওই খালারে পলি ব্যাগ একটু দিয়ে দাও।
যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায় তার নিয়ম করে ভঙ্গ, ওই অর্থই হবে নরকের টিকিট, আগুনে পড়বে অঙ্গ। তাই মানুষ অর্থের লোভে হয়ে পাপি করোনা অন্যের ক্ষতি, এই অর্থ গাড়ি বাড়ি রইবে পরে এক টুকরা কাপড় হইবে সাথী। লক্ষ টাকার গাড়ি আর এত সুন্দর বাড়ি, সবকিছুই একদিন মিশে যাবে এই মাটিতে। যেদিন নরম বিছানা থেকে শোয়ানো হবে শক্ত খাটিতে, সেদিন অর্থ রবে পাপের পাল্লায়।